দুইশো পনেরো টাকা। দেখুন দুইশো পঁচাত্তর টাকা। দেখুন দুইশো তিনশো তিরিশ টাকা পিস, চারশো টাকা। দেখুন চারশো তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা, দুইশত পঁচাত্তর টাকা পিস। দেখুন দুইশত আশি টাকা পিস। দেখুন দুইশো দুইশো আশি টাকা। দেখুন মাত্র দুইশত তিরিশ টাকা পিস, তো তিনশো টাকা পিস। দেখুন মাত্র তিনশত তিরিশ টাকা। দেখুন মাত্র দুশো পঁচিশ টাকা। দেখুন মাত্র এই তিনশত পঞ্চাশ টাকা পিস। দেখুন তিনশো মাত্র চারশো পঁচাত্তর টাকা পিস, পঞ্চাশ পয়সা। দেখুন তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা। দেখুন তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। আমরা ভিডিওতে যা বলি যা দেখাই তার হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাল ক্রয় করতে পারবেন কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে। এসে দেখে বুঝে নিলে সবচাইতে বেশি ভালো হয়। আমরা অনলাইন অফলাইন দুটোভাবেই বিক্রি করি। আপনারা চাইলে ঘরে বসে থেকেও মাল ক্রয় করতে পারবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছ থেকে মাল নিয়ে যদি বিক্রি না করতে পারেন ওই মাল চেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে। আমরা সর্বনিম্ন আট পিস বিক্রি করি, আট পিসের টাকা নগদ দিয়ে দিতে হয়। আর কন্ডিশন যদি নেন তাহলে সর্বনিম্ন বিশ পিস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন এই দোয়াই আল্লাহর কাছে করি। আপনারা আমার আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমার জন্য সুস্বাস্থ্য দান করেন। আমিও সবার জন্য দোয়া করি যাতে আল্লাহ তাআলা সবার সুস্বাস্থ্য দান করেন এবং দীর্ঘায়ু কামনা দীর্ঘায়ু যাতে সবার দেয়। তো আপনাদের কাছে বরাবরই আমি এই লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হই। আজকেও কিছু লুঙ্গির এই কিছু কালেকশন দেখাবো, কিছু নতুন এই ডিজাইন আসছে আমাদের কাছে, আপনাদের কাছে দেখাবো আমি নতুন ডিজাইনগুলো। যাদের কাছ থেকে ভালো লেগে থাকে তারা আমাদের সাথে এই যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কেননা আমরা খুচরা বিক্রি করি না, আমরা কিন্তু এই সব হোলসেল মানে পাইকারি রেট আমরা বিক্রি করি। আমাদের এখানে যদি নিতে হয় সর্বনিম্ন আট পিস নিতে পারবেন, আট পিসের টাকা আমাদের নগদ দিয়ে দিতে হবে। আর যদি কন্ডিশনে নেন, আমরা সমস্ত বাংলাদেশের মাধ্যমে ইয়ে সমস্ত বাংলাদেশেই আমরা এই কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। কন্ডিশনের সিস্টেম হচ্ছে আগে পাঁচশো টাকা দিবেন আর বাদ বাকি এই টাকা আপনি মালটা পেয়ে তারপর আপনি এই টাকা দিবেন। তা চলেন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে কিছু লুঙ্গির আমি স্যাম্পল দেখাচ্ছি, আপনারা দেখুন। যাদের কাছে ভালো লেগে থাকে তারা এই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যেই ডিজাইনটা ভালো লেগে থাকে তা আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট না দিলে বুঝবো না। এই দেখুন সর্বপ্রথম এই যে ডিপ কালার একটি লুঙ্গি আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটার প্রাইসটা একবারে রিজনেবল প্রাইস, একদম কম দামের ভিতরে, ছয় হাতের ভিতরে। এটা পড়তেছে আটশো ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পনেরো টাকা। দেখুন দুইশো পনেরো টাকা ছয় হাতের ভিতরে একটা লুঙ্গি কিন্তু পেয়েছেন আপনার, অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন। এটা পেয়েছেন মাত্র দুইশো পনেরো টাকা। এগুলো খুচরা বাজার তারা যদি ক্রয় করেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা লাগবে, তিনশো টাকার নিচে এই ক্রয় করতে পারবেন না, কেননা এটা ছয় হাত লুঙ্গি, ছয় হাত লুঙ্গি তিনশো টাকার নিচে এই ক্রয় করতে আপনারা পারবেন না। আর আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশত পনেরো টাকা পিস। এটার ভিতরে আরও কালার আছে, ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে আরও কালার ডিজাইন দেখে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, এটা একটা ছয়াতের ভিতরে একটা কালার, এটা জয়পাড়া বা রুইতপুরি চেকের লুঙ্গির মতন। এই দেখুন, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন, এটা একবারে বড় ফানার, নিচে যে দুইশো পনেরো টাকা দেখছেন ওইটা কিন্তু একটু ছোটো ফানার, আর এটা হচ্ছে একবার একবারে বড় পানার লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার এগারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা। দেখুন দুইশো পঁচাত্তর টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন। এগুলোই কিন্তু খুচরা বাজার থেকে কিনতে গেলে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র দুইশত পঁচাত্তর টাকা পিস। একবারে কিন্তু অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য দাম। এই যে দেখুন আপনার কালারটা দেখুন, আপনার ডিজাইনটা দেখুন, এটা কিন্তু নতুন কালার, নতুন ডিজাইন। আমরা নতুন ডিজাইনই দেখানোর চেষ্টা করি, কারণ এক ডিজাইন যদি বারবার দেখাই তাহলে আমরা বিক্রি করতে পারবো না। এই জন্য আমরা যখন নাকি আমাদের কাছে নতুন ডিজাইন আসে তখনই আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করি নতুন ডিজাইনগুলো। এই দেখুন, এটা হচ্ছে আরেকটা লুঙ্গি, এটা একবারে সফট, এটা একবারে চিকন সুতার লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। একবারে মানে এটা মার্শালাইজ, মার্শালাইজ মানে একবারে চিকন সুতা, একবারে সফট সুতার ভিতরে। এটা পড়তেছে কি আপনার তেরোশো বিশ টাকা থান, পার পিস আছে মাত্র তিনশো তিরিশ টাকা পিস। দেখুন তিনশো তিরিশ টাকা পিসে কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছে, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন আপনারা। দেখুন এই যে কালারটা দেখুন, অনেক ডিজাইনটা দেখুন, ডিজাইনটা অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা পেয়েছেন মাত্র তিনশো তিরিশ টাকা পিস। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে মানে সফট লুঙ্গি কিন্তু পাঁচশো টাকার নিচে ক্রয় করতে পারবেন না, আর আমাদের কাছে পেয়েছেন মাত্র তিনশো তিরিশ টাকা। এই তিনশো তিরিশ টাকার ভিতরে আরও অনেক কালার আছে, আরও অনেক ডিজাইন আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে আরও অনেক কালার, অনেক ডিজাইন দেখে নিতে পারবেন। আমাদের এখানে অসংখ্য লুঙ্গি রয়েছে, অসংখ্য কালার রয়েছে, শব্দ দেখানো আর সম্ভব না। আপনাদের মাঝে আমি অল্প কিছু লুঙ্গি স্যাম্পল তুলে ধরার চেষ্টা করছি যাতে আপনার ধারণা দেওয়ার জন্য, যাতে আপনার ধারণা হয়। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা মার্শালের ভিতরে একবার থরথর কথা। দেখুন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন ডিজাইনটা দেখুন, কালারটা দেখুন, অনেক এই নতুন ডিজাইন আসছে, এই সবই কিন্তু নতুন ডিজাইন, এটাও কিন্তু নতুন ডিজাইন, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি। এইটা পড়তেছে কি আপনার ষোলোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো টাকা। দেখুন চারশো টাকা কত সুন্দর একটি কালার ফুলের ভিতরে আনকমন একটি ডিজাইন, আনকমন একটি চেক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একবারে সব সুতার ভিতরে। এগুলাই কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকা পিস। এগুলাই খুচরা বাজার থেকে ক্রয় করতে ছশো থেকে সাতশো টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা পিসে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই চারশো টাকা পিসের আরও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এখানে যতটা এই কালার ডিজাইনই দেখায় না কেন, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার আছে এবং অন্যান্য ডিজাইন আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে আরও নিতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে গিয়ে খাড়া স্টাইপের ভিতরে, এটা একদম সফট সুতার ভিতরে। এটা হচ্ছে আতিক লুঙ্গি, খাড়া স্টাইপের ভিতরে আতিক। এই যে দেখুন পাটটা অনেক সুন্দর করছে, কালারটাও কিন্তু আনকমন একটি কালার, আনকমন একটি ডিজাইন। এই যে আপনার সেই খাড়া টাইপের একবারে এই যে চিকন সুতা, এই যে থল থল করতেছে, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এটা পেয়ে যাচ্ছেন আপনারা এই চোদ্দোশো পঞ্চাশ টাকা থান, পার পিস পাশে তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দেখুন তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সায় কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন। এগুলো কিন্তু না দিয়ে পড়তে পারেন আপনারা, একবারে চিকন সুতার ভিতরে। এটা ওখানে অনেক আরামদায়ক। মার্শালাইজ মানে চিকন সুতা, মার্শালাইজ মানে কি হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকে। এই যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সায়। এই দেখুন এটা আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন এটাও কিন্তু এখানে কিন্তু সবই নতুন ডিজাইন, নতুন ডিজাইন আসার পরেই কিন্তু আমরা আপনাদের কাছে এই ভিডিওটা দিয়ে থাকি। এই যে দেখুন কালারটা দেখুন এবং ডিজাইনটা দেখুন, এটা খাড়া স্টাইপের ভিতরে আবার পাতালে চেক করা আছে। অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন, এই যে অনেক সুন্দর কালার কিন্তু, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার কিন্তু। এটা কিন্তু পেয়েছেন মাত্র এগারোশো টাকা থান, পার পিস পড়ছে মাত্র দুইশত পঁচাত্তর টাকা পিস। অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একবারে কিন্তু পাইকারি হোলসেলে। যারা খুচরা নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন না, কেন আমরা খুচরা বিক্রি করি না, আমরা শুধু হোলসেল বিক্রি করি। যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা খুচরা নিয়ে আমাদেরকেও বিরক্ত করবেন না, আপনাদেরও সময় নষ্ট করবেন না। এই যে দেখুন এটা আরেকটা ছয়াতের ভিতরে একটা লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন একবার বিগ সাইজ, ছয়াত মানে বিগ সাইজ, অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি লুঙ্গি আপনারা পেয়েছেন এই মাত্র এগারোশো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশত আশি টাকা পিস। দেখুন দুইশত আশি টাকা পিসে অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে আরও ডিজাইন দেখে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে এটা দেখুন, এটা আর একটা লুঙ্গি, একবারে আনকমন একটি ডিজাইন, আনকমন একটি কালার। এই যে দেখুন কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন। খালি আমি ডিজাইন আনকমন বললে হবে না, আমি আমার কাছে ভালো লাগলে হবে না, আপনাদের কাছেও ভালো লাগতে হবে, আনকমন লাগতে হবে। এই যে দেখুন আপনার দেখুন আসলে কিন্তু এটা আনকমন একটি চেক, আনকমন একটি ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু আপনার এই ইয়ং বয়সের জন্য একবার পারফেক্ট হবে, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু পেয়েছেন আপনারা এগারোশো বিশ টাকা থান, পার পিস পাচ্ছেন মাত্র দুশো আশি টাকা। দেখুন দুশো আশি টাকা কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আরও ডিজাইন আছে, কালার আছে। এগুলো কিন্তু আপনারা খুচরা বাজার থেকে ক্রয় করতে কয় টাকা লাগবে এটা আপনারাই ধারণা করতে পারতেছেন। আমি কিন্তু আর বলবো না যে এটা খুচরা বাজারে কত বিক্রি হয়। আমার কাছ থেকে পেয়েছেন মাত্র দুশো আশি টাকা পিস। অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন এইটাও ছয় হাতের ভিতরে একটা লুঙ্গি, এটাও একটু কালারফুলের ভিতরে, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এইটা পড়তেছে কি আপনার নয়শো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশত তিরিশ টাকা পিস। দেখুন দুইশত তিরিশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন দুইশত তিরিশ টাকায়। এই যে দেখুন কালারটা দেখুন, আপনার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পেয়েছেন দুইশত তিরিশ টাকা পিস। আপনারা এগুলি খুচরা বাজার থেকে কয় টাকা ক্রয় করেন এটা আপনারা ধারণা করতে পারতেছেন। আসলে কি আমার রেটটা কি কম না বেশি আছে আপনারা কিছু না কিছু হইলেও ধারণা করতে পারেন, কেননা আপনারা বছরে দুই একটা লুঙ্গি হইলেও এই ক্রয় করেন নিজের জন্য, ব্যবহারের জন্য। তা আমাদের এখান থেকে আসলে কি পাইকারি পেয়ে যাচ্ছেন না এই খুচরা রেট বলতেছি, আপনারা এই বুঝতে পারতেছেন আসলে। এই দেখুন, এটার সাদা কোয়ালিটির সাদা চেকের ভিতরে একটা লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি। যারা একটু বড় চেকের পছন্দ করে সাদার ভিতরে, তারা এটা নিতে পারেন, একদম পারফেক্ট লুঙ্গি হবে। এটা সব সুতার ভিতরে, চিকন সুতার ভিতরে। এটা মিডিয়াম বয়স বা বয়স্কদের জন্য একবার পারফেক্ট হবে। এটা পড়তে থাকে আপনার বারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো টাকা পিস। দেখুন তিনশো টাকা পিসে কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন তিনশো টাকা পিস। এগুলো কিন্তু সুতার কোয়ালিটির মান ভালো, সাদা লুঙ্গির রং উঠার কোনো সুযোগ নেই, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকে। যে কালারটা দেখুন আপনারা, এই যে সুতার মানটা দেখুন, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কোয়ালিটি কিন্তু আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন তিনশো টাকা পিসে। দেখুন তিনশো টাকা পিসে অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন, এটা একটা মার্সাইজ লুঙ্গি, এটা একটা মার্সাইজের লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এই যে একবারে সফট সুতার ভিতরে, একবারে চিকন সুতার ভিতরে। এইটা পড়তেছে কি আপনার তেরোশো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশত তিরিশ টাকা। দেখুন তিনশো তিরিশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনশত তিরিশ টাকা। আর আপনার এই যে এটা কিন্তু একবারে সফট সুতার ভিতরে, একবারে চিকন সুতার ভিতরে পেয়ে যাচ্ছেন তিনশত তিরিশ টাকা। এই যে দেখুন কালারটা দেখুন আপনারা, ডিজাইনটাও দেখুন। এই যে আমি একটু ধরে দেখানোর চেষ্টা করতেছি, এই অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, অনেক সুন্দর একটি কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু পেয়েছেন মাত্র তিনশত তিরিশ টাকা পিস। এই যে দেখুন, এটা হচ্ছে কি একটি জামদানি লুঙ্গি, কাজ করা, সুতার কাজ করা দিকে এই জামদানি লুঙ্গি বলা হয়। এই যে দেখুন, এগুলো কিন্তু যা দেখতেছেন এই যে সিলভার কালারগুলো, এগুলো কিন্তু সুতার কাজ। এই যে সিলভার কালারগুলো, এই যে বুটা বুটা, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এই যে কিন্তু বুটা বুটা আছে যেগুলো, এইগুলো কিন্তু সব কিন্তু সুতার কাজ। এটা জামদানি লুঙ্গি। এইটা পড়তেছে কি আপনার এই নয়শো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুশো পঁচিশ টাকা। দেখুন দুশো পঁচিশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একবারে কিন্তু একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়েছেন, মাত্র পেয়েছেন দুইশত তিরিশ টাকা পিস। এই যে দেখুন, আমি দেখানোর চেষ্টা করি একটু। এই যে দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কোয়ালিটি। এটা পড়তেছে মাত্র দুশো তিরিশ টাকা। এটার ভিতর অনেক কালার আছে, যারা নিতে চান তারা একটা তেনে সর্বনিম্ন চার পিস নিতে পারবেন, চারটা চার কালারের। এই দেখুন, এটাও একটা বড় চেকের ভিতর একটা লুঙ্গি, এটাও আনকমন একটি লুঙ্গি, আনকমন একটি কালার। এটাও একটু প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি, অনেক সুন্দর কালার, একবার আনকমন কালার। এই এই সমস্ত কালার আসলে লুঙ্গিতে আসলে সচরাচর হয় না, এটা কিন্তু আসলে আনকমন একটি কালার, সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি কালার। এটাও কিন্তু পেয়েছেন আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকা থান, পার পিস মাত্র এই তিনশত পঞ্চাশ টাকা পিস। দেখুন তিনশো পঞ্চাশ টাকা পিসে অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু আপনারা খুচরা বাজার থেকে কিনতে পাঁচশো টাকা লাগবে, আর আমাদের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশত পঞ্চাশ টাকা পিস।
ওই যে এটাও আর একটা নতুন ডিজাইনের লুঙ্গি, একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি। দেখুন এই যে একবারে থলথল করতেছে, এই যে এই যে একবার থলথল করতেছে আপনার চিকন সুতা কিন্তু, এগুলো কিন্তু আবার এই মানে মিক্স নাই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি। এখানে যা দেখাচ্ছি সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি মাল। যদি সুতি মাল না হয় তাহলে আপনাদেরকে জরিমানা ইয়া সহকারে আপনারা মাল রিটার্ন নিব। এই যে দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, একদম এই দেখুন সফট, একবারে চিকন সুতার ভিতরে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে উনিশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঁচাত্তর টাকা পিস। দেখুন চারশো পঁচাত্তর টাকা কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়েছেন চারশো পঁচাত্তর টাকা পিস। এগুলো কিন্তু আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, ইউজ করতেও কিন্তু অনেক আরামদায়ক হয়, কাপড়ের গুণগত মানও ভালো, আপনার কালারও অনেক টিকসই হয়। এটা পেয়েছেন মাত্র চারশো পঁচাত্তর টাকা পিস। সর্বশেষ এই যে একটা ডিজাইন, এই যে দেখুন কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন। এখানে কিন্তু প্রত্যেকটাই আপনার নতুন ডিজাইন আমাদের কাছে আসছে, এই জন্য আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। এই দেখুন এটা পড়তে থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দেখুন তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন। এগুলো কিন্তু একেবারে থলথল, একবারে সব সুতার ভিতরে, চিকন সুতার ভিতরে। এই যে দেখুন সুতার কোয়ালিটি দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন একবারে চিকন সুতা, একবারে কিন্তু মিহি সুতা, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশত বাষট্টি টাকা পঞ্চাশ পয়সায়। অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা নিতে আর ইচ্ছুক তারা আমাদের সাথে আরও দেখে, ডিজাইন দেখে, কালার দেখে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের কাছে আসতে পারেন, আইসা দেখতে পারেন। যদি মনে হয় না যে ভিডিও যা দেখছেন বাস্তবে এসে তার মিল আছে, তাহলে আপনারা আমাদের কাছে নিয়েন। আর যদি ভিডিওর সাথে মিল না থাকে তাহলে নেওয়ার কোনো দরকার নেই। আর আমরা ইনশাল্লাহ ভিডিওতে যা দেখাই যা বলি তার হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন ইনশাল্লাহ। আমরা কোনো প্রতারণা করি না। অনেকেই অনলাইনে দেখায় আরেকটা দিয়ে দেয় আরেকটা, আরে ভাই এটা দিয়ে দিলে কী হবে, এটা তো আর ব্যবসা হলো না, এটা হলো গিয়ে আপনার কাছে আমার বাটপারি করা হলো। তো বাটপারি করে তো কেউ ওই কোনো সময় এই স্বাবলম্বী হতে পারে না, তার লক্ষ্যে পৌঁছাতে পারে না। হয়তো বা সাময়িক আপনার একটু অসুবিধা হবে, আপনাকে একটু ঠকাই দিলে আপনার একটু সাময়িক অসুবিধা হবে, কিন্তু আপনার কিন্তু এই এই চিরস্থায়ী কিন্তু হবে না। তো যে আবার আপনার বা ইয়া বাটপারি করে নেয় সে কিন্তু সারা জীবনের লেগে তলে পড়লো, সে কিন্তু আর কখনো উপরে উঠতে পারবে না। এরকম মানুষের ঠগিয়ে মানুষের সাথে প্রতারণা করে কোনো সময় আগানো যায় না। এই জন্যই সবাই সৎভাবে ব্যবসা ব্যবসা করার চেষ্টা করবেন। আমা আমিও যাতে সৎভাবে ব্যবসা করতে পারি, এই আপনারা সবাই আমাদের আমার জন্য দোয়া করবেন। তা আমাদের কাছ থেকে যদি মাল নিতে চান তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। এই স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আমাদের শপটা হচ্ছে গিয়া নরসিংদী বাবুরহাট।
বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের হাট এই হচ্ছে নরসিংদী বাবুরহাট। এটা আপনারা সবাই জানেন যে নরসিংদী একটা পাইকারি এই একটা হাট। আর এখান থেকে আমাদের এখান থেকে চৌষট্টি জেলার লোক আইসা মাল ক্রয় করে নিয়ে যায়। তো ব্যবসা করতে হলে ভাই আপনার জায়গা মতন আসতে হবে। আপনার যেখানে আসলে পাইকারি পাবেন ওইখানে আসতে হবে। আবার ওই যেখানে মনে ওইখানে গেলে কিন্তু আমরা পাইকারি পাবেন না। কথায় আছে একটা যে আমতলায় কিন্তু আম পাওয়া যায়, আপনি জামতলা গিয়ে যদি আম বিচারেন তাহলে কিন্তু সম্ভব না, পাওয়াটা সম্ভব না। তো সবাই ভাই ব্যবসা করতে হলে একটু মেহনত করতে হবে, একটু কষ্ট করতে হবে। এই ঘরে বসে থেকে কখনো ব্যবসা করা যায় না। হ্যাঁ, আপনি আমার মাল আপনারা ঘরে বসে থেকেও আমার মাল ক্রয় করতে পারবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। অর্ডার দিলে একবার আপনার বাসায় নিয়ে পৌঁছাই দিয়ে আসবে। তো এটা তো আর এই ব্যবসা করলে এরকমভাবে হয় না। এই জন্য যারা ব্যবসা করবেন তারা অন্তত পক্ষে আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকেই নেন, একবার হলেও প্রথম অবস্থায় আপনি দোকানে আসবেন, আইসা দেখবেন, এই দোকানদারের সাথে কথা বলবেন, দোকানদারের মালটা দেখবেন আসলে কি বিরুদ্ধে যা বলছে তার কথা কাছে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে আপনারা নেবেন, আর যদি মিল না পান না হয় একটু ঘুরে দেখে গেলেন। আপনার কাছে জোর করে মাল কেউ বিক্রি করার কোনো এই সুযোগ এইখানে নাই, জোর করতে পারবে না। তা ভাই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই স্বাস্থ্যটা যাতে আল্লাহ তাআলা ভালো রাখেন। তা আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।